বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু সহ অন্যান্য ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আদাব। সম্মানিত এলাকাবাসী, একটা খবরের প্রতি আমার দৃষ্টি আকৃষ্ট হয়েছে। আমরা যখন এই এলাকায়, আমি আমার বাড়িতে গিয়েছিলাম আজকে আমার এলাকায় ভোট দেওয়ার জন্য, ওই সময় আমি খবর পাই বিভিন্ন এলাকায়, এটা কাট দে, বিভিন্ন এলাকায় খবর পেলাম 7 নম্বর, 9 নম্বর, 10 নম্বর এবং 6 নম্বর বিভিন্ন সেন্টারে আমার প্রতিপক্ষ আখতারুজ্জামান মিয়া ধানের শীষ মার্কা প্রার্থী, তিনি দল বল নিয়ে 50-60 জন লোক নিয়ে দল বল নিয়ে তিনি বিভিন্ন সেন্টারে ঢুকে প্রিজাইডিং অফিসার এবং পুলিশ অফিসারের সঙ্গে কি করেছে আমরা তো বলতে পারবো না। শেষে আমার ইউনিয়ন 6 নম্বর মথুরাপুর সেন্টার, যেটা কারেঙ্গাতলিতে ভোট হয়, সেখানে তিনি দল বল নিয়ে ঢুকে কিছু অনেকক্ষণ পর আবার বের হয়ে আসে। আসার পর কারেঙ্গাতলির মোড়ে আবার তিনি জনগণের সঙ্গে, অনেক জনগণের সঙ্গে কথা বলেন, যেটা আইনত সিদ্ধ নয়। এরপর আমি আসতেছিলাম চিরিরবন্দরে এদিকে, তখন হঠাৎ শুনতে পেলাম একজন ফোন করলো আমাকে, কে যেন বলল যে জেবি হাই স্কুলে ব্যালট পেপার ছিঁড়ে সিল মেরে ব্যালট বাক্স ঢুকানো হচ্ছে। এই খবর পাওয়ার পর তাৎক্ষণিক আমি জেবি হাই স্কুলের পথে রওনা দিই এবং সঙ্গে সঙ্গে ওখানে গিয়ে আমি জেবি হাই স্কুলের বাউন্ডারির ভিতরে ঢুকতে আনসার সদস্য বললেন, আমি প্রিজাইডিং অফিসারের পারমিশন ছাড়া আপনাকে ভিতরে যেতে দেব না। তখন আমি বললাম, যান প্রিজাইডিং অফিসার পারমিশন নিয়ে আসেন। তারপরে প্রিজাইডিং অফিসারের পারমিশন নিয়ে তারপরে আমি গেলাম, প্রিজাইডিং অফিসার বললাম যে এই ঘটনা, আপনি আমাকে দেখান কি হয়েছে। উনি ঘরে ঢুকালেন, ঢুকে বক্সগুলো দেখালেন, 6টা বক্স এই করে ইনটেক, আর 2টা বক্স খোলা। আর ওখানে আমি আর বললাম যে এখন আপনার শিট দেন, আপনি কি কি এখানে নিয়ে আসছেন দেখি। শিটটা দেখার পর ওখানে ব্যালট পেপারের যে পাতা নম্বর ওগুলো লেখা দিয়েছে যে এতগুলো পাতা। সেই পাতা দেখার পরে আমি বললাম যে ব্যালট পেপারগুলো আমি দেখতে চাই, এগুলো ছেঁড়া হয়ে কাটা হয়েছে কি না। উনি কিন্তু দিতে অস্বীকার করেন, কারণ না আমি এটা দেখাতে পারবো না। আমি বারবার রিকোয়েস্ট করার পরও যখন উনি বললেন যে উনি পারবেন না, তখন উনি ইউএনওকে, বোধহয় সম্ভবত ইউএনওকে ফোন করে। তারপর সেখান থেকে এসিল্যান্ড আসেন, আমি ওখানেই ছিলাম। এসিল্যান্ড আসার পর তিনি কি বললেন, তারপরে আবার প্রিজাইডিং অফিসার ওনার সঙ্গে কথা বলার পর ভিতরে গিয়ে দরজা বন্ধ করে থাকেন। দরজা বন্ধ করে কি যেন করে তারপর ভিতর থেকে বাইরে আসলেন। ইতিমধ্যে আমি এসিল্যান্ডের কাছে গেলাম যে এই অবস্থা, আমি এই জন্য আসছি, এটা আমাকে দেখায় না কেন, আমি ব্যালট পেপার দেখবো। বাই this time আমি ডিসি সাহেবকে রিং দিয়েছিলাম, যিনি রিটার্নিং অফিসার, উনি সঙ্গে সঙ্গে আর্মিদেরকে পাঠাইছেন এবং বিভিন্ন পুলিশ বাহিনীকে পাঠাইছেন। আসলেন, ওনারা এসে বলছেন কি হয়েছে? আমি বললাম যে এই ঘটনা, আমি ইনফরমেশন ভিত্তিতে এখানে এসেছি যে বিএনপির ছেলেরা এখানে ঢুকে ব্যালট পেপার সিল মারা শুরু করেছে, এই খবরের ভিত্তিতে আমি এসেছি। তারপরে এখানে আসার পর যখন আমি ঢুকতে চাইলাম, পারমিশনের কথা বললো, পারমিশন নিয়ে আমি ঢুকেছি। ঢোকার পরে আমাকে শুধু বাক্সগুলো দেখাইলো, কিন্তু ব্যালট পেপার দেখতে অস্বীকৃতি জানায়। এই কথা আমি বললাম। আমার তখন সন্দেহ আরও ঘনীভূত হয়, এই জন্য আমি ডিসি সাহেবকে রিং দিয়েছি। ডিসি সাহেব তখন এসিল্যান্ড সাহেবের সঙ্গে মোবাইলে কি বলেছে আমি জানি না, একজন আর্মি অফিসারও কথা বললেন। বলার পর তিনি আশ্বস্ত করা শুরু করলেন। এসিল্যান্ড বললেন যে আপনি আশ্বস্ত হন, আমরা একেবারে নিরপেক্ষভাবে এটা আমরা তদন্ত করব, কোথায় কি হয়েছে না হয়েছে বাকিটা আমরা দেখবো, এখানে যৌথ বাহিনী আছে। বাই this time এই ডিসি সাহেব আমার কাছে রিং দিলেন, বললেন যে আমি নিজেই যেতাম, কিন্তু একটু ব্যথার কারণে আমি যাচ্ছি না, আমি আরও এডিসি রেভিনিউকে পাঠাচ্ছি, আর আপনি এতটুকু বিশ্বাস করেন আমাদেরকে যে যেখানে এসি ল্যান্ড গেছে এবং আরও এডিসি রেভিনিউ যাচ্ছে এবং ওখানে যৌথ বাহিনীর লোকেরাও আছে, আপনি নিশ্চিত থাকেন যদি অন্য সামান্য কিছু অনিয়ম হয় তাহলে আমরা প্রিজাইডিং অফিসারের ব্যবস্থা নেব। এই কথা বলার পর আমি বললাম আর্মি অফিসার, পুলিশ ওসিকে এবং এসিল্যান্ডকে যে ঠিক আছে, যদি এটাই হয় আমি আশ্বস্ত হলাম, তবে নিরপেক্ষভাবে এটা তদন্ত করবেন যাতে এটা সঠিক তথ্যটা উদ্ঘাটিত হয়। আমার যেটা সন্দেহ যে ব্যালট পেপার না দেখা পর্যন্ত আমার সন্দেহ দূর হচ্ছিল না। আপনারা যখন এটা রিস্ক নিলেন, যে আপনারা বললেন যে আমরা এটা নিরপেক্ষভাবে করব, আমি এটা মেনে নিলাম। এই কথা বলে আমি ওখান থেকে চলে আসি। এইটুকুই খবর। বাইরে দেখি বিএনপি ছেলেরা সেখানে হইচই শুরু করে দিয়েছে, আমরা ব্যালট পেপার কাটছি। এই হচ্ছে আসল সত্য কথা। এখানে একজন সাংবাদিক আছেন যে এক সময় আওয়ামী লীগ করে, এক সময় বিএনপি করে, এখন বিএনপির চামচা, বলছে যে আমি নাকি ওখানে ভোট কি বলে আমরা ব্যালট পেপারের ছিনতাই করছি না, ব্যালট পেপারের কথা বলে বলছে, একটা এ দিয়েছে, কি বলে, পোস্ট করেছে। আমি এর তীব্র নিন্দা জানাই। একটা সাংবাদিকতার একটা নিয়ম আছে, নিয়ম ভঙ্গ করবেন না। আপনি যদি তথ্য জানতে হয় সেখানে ওসি সাহেবকে বলেন, সেখানে ওসি সাহেবকে বলেন, সেখানে আর্মি অফিসার ছিল তাদেরকে বলেন, এসিল্যান্ডকে বলেন। অসত্য কথা উদ্ঘাটন করে একটা আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য চেষ্টা করছেন। যখন দেখছেন যে পায়ের নিচে মাটি নাই বিএনপির, সব জায়গায় বিএনপির ধস নেমেছে, একেবারে হারার ধস নেমেছে, তখন এইটা রিগিং করার জন্য চেষ্টা করা হচ্ছে এই সাংবাদিকের পক্ষ থেকে। এর আগেও অনেক সময় সে আমার চরিত্র হনন করার চেষ্টা করেছে। আমি সতর্ক করতে দিতে চাই যে সাবধান হয়ে যান, মিথ্যা প্রচার করবেন না, মিথ্যা সংবাদ পরিবেশন থেকে বিরত থাকুন। সত্য কথা যেটা বলছি সেটাই। প্রয়োজনে আপনারা <clears throat> DC, returning officer যিনি জেলার এবং আর্মির যিনি অফিসার গিয়েছিলেন তার কাছে এবং এসিল্যান্ড তার কাছে আপনারা এই কথাটা পরিষ্কার হয়ে যান, সত্য কথা উদ্ঘাটন করুন। এজন্য আমি আমার এলাকাবাসীকে, আমার নির্বাচনী এলাকার সমস্ত ভাই বোনদেরকে বিভ্রান্ত না হওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। বিশেষ করে আগামীকাল আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে আপনারা ভোট সেন্টারে গিয়ে আপনার মনের মতো প্রার্থীকে ভোট দিবেন, এটাই আমার কামনা। নির্বাচন নিরপেক্ষ হোক, সুষ্ঠু হোক, অবাধ হোক, এটাই আমার কামনা। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর সত্য ঘটনা হচ্ছে এটা। আর ওইদিকে সন্ধ্যার ঘটনা ছিল যে সেখানে টাকার যে পরিবেশন করছে, টাকার কথা বলে একজন খবর দিয়েছে। সেখানে আমার দুজন কর্মী সেখানে যাচ্ছিল বাজার দিকে, সেখানে আর কি বলে বিএনপির এক কর্মী লেলিন চৌধুরী সহ একদল লোক জোর করে তাকে রাস্তায় আটকিয়ে টাকা তার পকেটে ঢুকাবার চেষ্টা করেছে এবং বলছে, এখন হইচই করছে যে জামাত টাকা দিতে বিলিয়াচ্ছে, সাধারণ মানুষের কাছে টাকা বিলিয়াচ্ছে। এটা প্রমাণ আছে সেখানকার লোক, এবং সে পরে মাপ চেয়েছে সেখানে, অথচ কথা উল্টা করে তাদেরকে প্রচার করা হলো জামাত টাকা বিতরণ করেছে। জামাত কোথাও টাকা বিতরণ করেনি, বরঞ্চ তাদের টাকা বিতরণের অনেক ভিডিও পাস হয়েছে। চিরিরবন্দর, খানসামাও প্রচুর পরিমাণে টাকা তারা বিলি করেছে, এটা তথ্য আছে, বিভিন্ন জায়গায় ভিডিওতে ধারণ করেছে। এই জন্য আমি অনুরোধ করব, যারা এই সংবাদ পরিবেশন, মিথ্যা সংবাদ পরিবেশন করে বিভ্রান্ত করছেন, আমি অনুরোধ করব আপনারা বিভ্রান্ত করবেন না মানুষকে, সত্যনিষ্ঠ, ন্যায়নিষ্ঠ, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার জন্য আমি আহ্বান করছি। এর জন্য আমি আমার প্রিয় নির্বাচনের এলাকার ভাই বোনদেরকে আমি আশ্বস্ত হওয়ার জন্য আমি অনুরোধ করছি, আপনারা সত্যটা উদ্ঘাটন করতে চাইলে আপনারা ওসি সাহেবকে রিং দেন, আরও যদি মনে করেন এখানে আর্মির যিনি দায়িত্বে আছেন তাকে রিং দেন, না হলে রিটার্নিং অফিসারের কাছে রিং দেন। সঠিক সত্য এখানে উদ্ঘাটিত হবে। এই জন্য আমি অনুরোধ করছি, আমি এলাকাবাসীর কাছে অনুরোধ করছি, বিভ্রান্ত হবেন না। আমি এই যে এত রাত্রে লাইভে আসার কারণটা কি, আমি এইমাত্র আসলাম ওখান থেকে, এসে আমি সঙ্গে সঙ্গে যখন দেখলাম ফেসবুকে এই তথ্য পরিবেশন করেছে, সঙ্গে সঙ্গে আমি লাইভে এসেছি। এই জন্য আমি সবাইকে আমার এই আসল যে তথ্য, বিভ্রান্তিকর কথা যে ছড়াচ্ছে, এর বিরুদ্ধে আমি এই কথাগুলো আপনাদের সামনে আমি পেশ করার জন্য চেষ্টা করেছি। আমি এতটুকু কথা বলে আবারও আমি আহ্বান করছি, হলুদ সাংবাদিকতা থেকে ফিরে আসুন, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করুন। আর এলাকার ভাই বোনদেরকে আমি আহ্বান করছি, আগামীকাল নির্ভয়ে, নিশ্চিন্তে, সাহসের সাথে ভোট সেন্টারে এসে আপনার মন মতো প্রার্থীকে ভোট দিয়ে আপনি বাড়ি ফিরতে পারবেন ইনশাআল্লাহ। আমি এতটুকু কথা বলে আমি সবাইকে আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আদাব জানিয়ে শেষ করছি।